শর্ত সাপেক্ষে পারমাণবিক কর্মসূচি স্থগিত রাখবে ইরান, দুই কর্মকর্তার বরাতে রয়টার্সের প্রতিবেদন। চুক্তি চূড়ান্তের খবরকে উড়িয়ে দিল তেহরান। গাজায় ট্রাম্পের ৬০ দিনের যুদ্ধবিরতির প্রস্তাবে রাজি ইসরায়েল, প্রত্যাখ্যান করতে পারে হামাস। পশ্চিম তীরে নতুন করে ২২টি অবৈধ বসতির অনুমোদন তেল আবিবের।
রাশিয়ার বেশ কয়েকটি অস্ত্র কারখানায় হামলার দাবি ইউক্রেনের। সুমি অঞ্চলে পুতিন বাহিনীর ক্ষেপণাস্ত্রের আঘাতে হতাহত কয়েকজন। মস্কোর বড় হামলা ঠেকাতে প্রস্তুত কিয়েভ। পাকিস্তানে অভিযানের নাম সিঁদুর রাখায় মোদির কড়া সমালোচনায় মমতা। রাজনৈতিক ফায়দা হাসিলের জন্য এই নামকরণ, দাবি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর।
যুক্তরাষ্ট্রের সঙ্গে শর্ত সাপেক্ষে পারমাণবিক কর্মসূচি স্থগিত রাখতে পারে ইরান। সম্প্রতি এই দুই ইরানি কর্মকর্তার বরাতে এই তথ্য প্রকাশ করে বার্তা সংস্থা রয়টার্স। যদিও ওয়াশিংটন তেহরান চুক্তি চূড়ান্ত হতে চলেছে এমন খবরকে ইসরায়েলি প্রোপাগান্ডা বলে অভিহিত করেছেন ইরানি পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাঘচি। এদিকে তেহরানে বোমা হামলার ট্রাম্পের হুমকির বিরোধিতা করেছে আরব দেশগুলো। গাজা যুক্তরাষ্ট্রের যুদ্ধবিরতির প্রস্তাব প্রত্যাখ্যান করতে পারে হামাস বলে জানিয়েছে এক শীর্ষ নেতা। যদিও এতে রাজি হয়েছে ইসরায়েল। উপত্যকাটিতে নেতানিয়াহু বাহিনীর হামলায় প্রাণ হারিয়েছেন আরও ৭০ জন। উত্তরাঞ্চলের একমাত্র হাসপাতাল আল আওদা অকার্যকর হয়ে গেছে বলে জানিয়েছে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়। পশ্চিম তীরে ইসরায়েলের অবৈধ বসতি স্থাপন দ্বিরাষ্ট্র সমাধানকে ভুল পথে নিয়ে যাচ্ছে বলেও এ সময় জানিয়েছে জাতিসংঘ। গাজা সংঘাত বন্ধে যুক্তরাষ্ট্রের ৬০ দিনের যুদ্ধবিরতির প্রস্তাব নিয়ে নানা আলোচনা হচ্ছে। আন্তর্জাতিক সব গণমাধ্যম বলছে, প্রস্তাবে হামলা বন্ধ, বন্দি বিনিময়, মানবিক সহায়তা, উপত্যকা থেকে আইডিএফ এর পিছু হটার মতো গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে। পুরো প্রক্রিয়ায় প্রত্যক্ষভাবে জড়িত থাকবে যুক্তরাষ্ট্র। প্রস্তাবে উভয় পক্ষ সম্মত হলে প্রেসিডেন্ট ট্রাম্প নিজেই ঘোষণা দেবেন এই যুদ্ধবিরতির। রাশিয়ার মস্কো এর আশপাশের এলাকায় বেশ কয়েকটি অস্ত্র কারখানায় হামলা করার দাবি জানিয়েছে ইউক্রেন। এর মধ্যে বেশ কয়েকটি ড্রোন প্রতিহত করার কথা জানিয়েছে রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয়। বৃহস্পতিবার ইউক্রেনের সুমি অঞ্চলে রুশ ড্রোন হামলায় হতাহত হয়েছেন বেশ কয়েকজন। কিয়েভ জানিয়েছে, সুমি সীমান্তে ৫০,০০০ সেনা মোতায়েন করেছে রাশিয়া। তবে মস্কোর বড় আকারের হামলা ঠেকাতে কিয়েভ প্রস্তুত বলেও জানানো হয়। এদিকে যুদ্ধবিরতি প্রসঙ্গে রুশ প্রেসিডেন্ট পুতিনের ওপর আবারও ক্ষোভ প্রকাশ করেছেন মার্কিন প্রেসিডেন্ট donald trump.